সেই জায়গার থেকেই তো আমরা জিনিসটাকে দেখি। এবং খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে সংখ্যা দিয়ে দেখার চাইতেও এই মানুষগুলিকে মানুষ হিসেবে দেখা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ আমি অনেক জায়গায় যাই এবং যখনই আমি বিমানবন্দরে যাই তখন অভিবাসীদের সাথে আমাদের এয়ারপ্লেনে, আমাদের এয়ারপোর্টে, বিভিন্ন জায়গায় যেইভাবে মানুষজন আচরণ করে সেটাতেই কিন্তু বোঝা যায় তাদের আমরা কিভাবে দেখি। তাদের যে মানুষ হিসাবে দেখি এটা মনে করার কোনো কারণ নেই। আমি আমার নিজের অভিজ্ঞতার কথা বলি। আমি একটা বই লিখেছি, এটা নিয়ে অনেক বছর ধরে কাজ করেছি এবং কয়েক বছর আগে মালয়েশিয়াতে আমি নারীরা কি করে সেটা জানার একটা কৌতূহল ছিল। সেখানে এক কুয়ালালামপুরের ঠিক বাইরে একজন নারীর সাথে কথা বলছি। তো উনি ভালো করেছেন, প্রায় 10 বছর ধরে কাজ করছেন, অনেক আয় হয়েছে। তা ওখানে আমি জিজ্ঞেস করলাম, আপনি তো ভালোই করেছেন, তাহলে আপনার আক্ষেপটা কোথায়? বলে, দেখেন ভাইয়া, আমি আমার 11 মাসের বাচ্চাকে আমার বোনের কাছে রেখে চলে এসেছি। তার জন্য আমি খেলনা পাঠাই, তাকে একটা ভালো স্কুলে পাঠাই, যত্ন নেই, স্কাইপে তার সাথে কথা বলি, খুব ভালো লাগে। কিন্তু ও না আমার বোনকে মা ডাকে, আমাকে খালা ডাকে। একজন মার জন্য কত বড় একটা আঘাত পড়ে যখন তার নিজের সন্তান তাকে আর মা ডাকে না। এই জায়গাগুলি কিন্তু বাস্তবতা। এই অভিবাসীগুলি যখন যায় তারা কিন্তু অনেক কিছু, অনেক ত্যাগের ভিত্তিতে যায় এবং আমাদের যেই টাকাটা পাঠায়, যেটা আমরা ভোগ করি, যেই টাকা দিয়ে আমরা এত রকমের উন্নয়ন করি, এই টাকাটা কত কষ্টে অর্জিত, সেই জিনিসটা আমরা ভুলে যাই। প্যারিসে আমি গার দু নর, গার দু লেস্ট দুটো স্টেশনের মাঝামাঝি জায়গাটায় অধিকাংশ বাংলাদেশিরা থাকে। যদু মিয়া নামে একজন ভদ্রলোক, ওখানে একটা দোকান আছে তার, বেশ পরিচিত। তো ওনার সাথে যখন একবার খাতির হয়ে গেল, উনি বললেন, আচ্ছা উপরে গিয়ে দেখেন। তো উপরে গেলাম, ওখানে ছোট ছোট ঘরের মধ্যে বাঙ্ক বেড, একটার উপর আরেকটা। ওখানে তারা 8 ঘন্টার জন্য থাকে, একই বিছানায় তিনজন থাকে, 8 ঘন্টা 8 ঘন্টা শিফটে করে থাকে, তাতে তাদের ভাড়া কম দিতে হয়। আমি তখন জিজ্ঞেস করলাম, ভাই আপনার জীবনটা কেমন? বলে, না অত খারাপ না, আমি টাকা জমাই, পুলিশ যখন না দাবড়ায়, যখন বৃষ্টি না পড়ে তখন তো অত খারাপ না, এবং টাকা পাঠাই, ওটা দিয়ে আমার বোনের বিয়ে হয়তো হবে, আমার ভাই হয়তো একটা দোকান দেবে।
কিন্তু আমার যৌবনটা যেটা আমি এখানে দিয়ে দিলাম সেটা আমাকে কে ফেরত দেবে? এই মানুষগুলি কিন্তু তাদের যৌবন দিচ্ছে আমাদের এই অর্থের জন্য, যে এই অর্থ নিয়ে আমরা এত বড়াই করি। এবং অর্থের কথা ডক্টর তাসনিম সিদ্দিকী তো খুব সুন্দর করে বললেন যে যেই টাকা আসে তার কত অল্প দেই আমরা দেই। আমি ব্যবসায়ীদের ভাষায় যদি কথা বলি, এটাকে বলে রিটার্ন অন ইনভেস্টমেন্ট। আমি যে টাকা পাই সেটার জন্য আমি ব্যবসা করতে গেলে কি আমি তো সেটার জন্য বিনিয়োগ করি। এখানে বিনিয়োগ বলতে গেলে নেই, অথচ টাকা কিন্তু আসছে এবং সেই টাকা ভোগ করছে শুধু না, সেই টাকা আবার অনেক মানুষ পাচার করে বিদেশে বড় বড় বাড়ি বানাচ্ছে। এই নীলফামারীর যদু মিয়ার টাকা দিয়েই কিন্তু এই জিনিস হচ্ছে, নোয়াখালীর ফাতেমা বেগমের টাকা দিয়েই কিন্তু আমরা এই প্রাসাদ বানাচ্ছি, তার দিকে কিন্তু আমরা খেয়াল করি না। তো এই জায়গাটা যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে আরো কয়েকটি জিনিস গুরুত্বপূর্ণ আমি মনে করি যেগুলি ভাবা দরকার, যেটা উনি কিছুটা বলেছেন, আমি আরো বেশি জোর দিতে চাই। আমাদের শিক্ষা ব্যবস্থা, কারণ আমরা বিটিভি দেখি, একটু পরিবর্তন হয়েছে এটা ঠিক। এর আগে বিটিভি শুধু প্রধানমন্ত্রী মন্ত্রীদের কথাই বলতো, জনগণ নিয়ে তো ভাবতো না। এখন সেটার থেকে কিছুটা পরিবর্তন হয়েছে, তারপরেও জনগণের যেটা প্রয়োজন সেটা কিন্তু হয়নি। আমি মালয়েশিয়া থেকে ফেরার পরে অভিবাসীদের সাথে যে আলাপচারিতা হয়েছিল, যা জানতে পেরেছি, সেটা দিয়ে একটা বই বানিয়েছি, কিন্তু এই বইটা সাধারণ অভিবাসীর পক্ষে তো কেনা সম্ভব না। তার জন্য সস্তায় বাংলায় সহজভাবে পৌঁছে দেওয়ার জন্য যাতে সে জানতে পারে সেই ব্যবস্থা আমি অনেকের কাছে কথা বলেছি, কারো কোনো আগ্রহ সেটাতে নেই। এবং যেই অভিবাসীর থেকে আমি এত আয় করছি, তার জন্য তার জীবনটা আর একটু সহজ করে দেওয়ার জন্য আমরা কোনো কিছু করছি না। এখানে ডক্টর তাসনিম সিদ্দিকী খুব গুরুত্বপূর্ণ জিনিস বললেন, ইটালিতে যাওয়ার জন্য কতগুলি মানুষ মারা যায়, অবশ্যই দুঃখজনক। যেটা উনি বলেননি, হয়তো অন্য জায়গায় আসবে, যে প্রতি বছর 3 থেকে 4 হাজার লাশ কিন্তু বাংলাদেশে ফিরে আসে। হ্যাঁ, এবং এই লাশগুলি যখন আসে, এরা তো অনেক স্বপ্ন নিয়ে অনেক কষ্ট করে, তার সেই হয়তো জমি বেচে ধার দেনা করে অনেক কষ্ট করে বিদেশে গেছে, দেশে টাকা পাঠাবে, যতক্ষণ পেরেছে দেখি দেশে টাকা পাঠিয়েছে, এখন তার দেহটা ফিরে আসছে এবং সেই দেহটা কবর দেওয়ার সামর্থ্য হয়তো পরিবারের অনেক ক্ষেত্রে নেই। এটা নিয়ে আমরা একটা ফিল্ম করেছি, গনি নামে একটা ফিল্ম। সেই ফিল্মটা আমরা কোথাও দেখাতে পারিনি, কারণ এই ফিল্মটা করা হয়েছিল ওয়ার্ল্ড কাপের সময় কাতারে যেই শ্রমিকরা আছে তাদের জীবন নিয়ে, এবং কাতার যেহেতু একটা শক্তিশালী দেশ, তাদের আমরা খুশি রাখতে চাই, কাজেই কাতারকে আমরা বেশি ঘাটাবো না, ওই ফিল্ম আর দেখানো হয়নি। এরকম অনেকগুলি গল্প আছে, অনেকগুলি পরিস্থিতি রয়েছে যেগুলি নিয়ে আমাদের ভাববার দরকার।
একটা জিনিস অবশ্যই এজেন্সির কথাগুলি বললেন উনি সত্য, চুরি যেগুলি হয় সেগুলি অবশ্যই সত্য, কিন্তু আরেকটা জিনিসও সত্য, আমাদের এই চুরি শুধু এজেন্সিগুলি করে না, সরকারও করে। এবং আমাদের প্রত্যেকটা এমবেসি সেগুলি একটা দুর্নীতির আখড়া। আমি মালয়েশিয়াতে যখন কাজ করেছি, আমি ট্যাক্সি ড্রাইভারের সাথে গেলাম, ট্যাক্সি ড্রাইভারকে বললাম আমাকে এমবেসিতে নিয়ে যেতে, তখন আমার রাষ্ট্রদূতের সাথে একটা সাক্ষাৎকার করার আছে। সে আমাকে পেছনের দরজায় নিয়ে গেল। বললাম, কি ব্যাপার? বলে এদিক দিয়ে তো সবাই ঢোকে, ওই দিক তো বন্ধ থাকে। আমি রাষ্ট্রদূতের কাছে গেছি, আমার জন্য হয়তো খুলে দিত, কিন্তু সাধারণ মানুষের জন্য কিন্তু সামনের দরজাটা খোলা থাকে না, ওই পেছনে একটা ছোট্ট দরজা আছে, ওটা দিয়ে সকলে ঢোকে, ওটা দিয়ে বেরোয়। এবং ঢুকলে দেখবেন বিশাল মানুষজন, পেছনের এমবেসির একটা ছোট্ট দরজা আছে, ওটা দিয়ে ঢুকে দালালরা ওখান থেকে টাকা নেয়, লেনদেন করে। এমবেসির ভেতরে দালাল লেনদেন করছে, এমবেসিতে যাওয়ার কোনো রাস্তা নাই। এটাই হচ্ছে স্বাভাবিক।
একটা টয়লেট নাই ওদের জন্য।
এই হাজার হাজার মানুষ, যেটা উনি বললেন যে সেখানে শৌচাগার নেই, অন্যান্য ব্যবস্থা নেই, খাবার দাবারের ব্যবস্থা নেই, তারপরেও আছে। আমি বলি, আগারওয়াল নামে একজন ভদ্রলোক ব্যবসায়ী, উনি ব্যবসায়ী যেহেতু উনি আমাকে খুব স্পষ্টভাবেই বললেন, বলে দেখেন আমি তো ব্যবসা করি, আমি তো এই লোক আনি পয়সা বানাবো বলে, আমি অন্যান্য দেশ থেকেও লোক আনি, আমি নেপাল থেকে আনি, অন্যান্য জায়গায় আনি, অন্যান্য দেশে আমি যাই, ওখানে গিয়ে লোকজনের সাথে কথা বলি, আমি তাতে টাকা দেই আমার এখানে আসার জন্য, কারণ তাকে দিয়ে তো আমি ব্যবসা করছি। বাংলাদেশেও আমি দিতে রাজি, কিন্তু আমি তো ব্যবসায়ী, দালাল আমাকে টাকা দেয়, আমাকে যেখানে টাকা দেয় সেখানে আমি বাড়তে টাকা দিতে যাবো কেন, আমি তো ব্যবসা করি। যেই মানুষ টাকা দিয়ে দেশের থেকে মানুষ নিতে রাজি আছে, সেই দেশের মানুষই অন্যের মাধ্যমে টাকা দিয়ে ধার দেনা করে ওখানে যাচ্ছে, যদিও সে কিন্তু রাজি, সে ব্যবসায়ী, সে হিসাব বোঝে। তো এই জায়গাগুলি আমাদের পরিবর্তন যদি করতে হয়, তাহলে যেই জায়গায় পরিবর্তন করতে হবে সেটা হচ্ছে স্বার্থের ব্যাপার। কারণ যারা সিদ্ধান্তকারী তারা কিন্তু এই মহলের কোনো লোক না। আমরা বৈষম্যবিহীন বাংলাদেশের কথা বলছি, ভিন্ন বাংলাদেশের কথা বলছি। আমাদের এই জুলাই অভ্যুত্থানে আপনার আমার মতন বেশি মানুষ কিন্তু রাস্তায় যায়নি। রাস্তায় গেছে টোকাই, রিক্সাওয়ালা, ছাত্রছাত্রীরা তো বটেই, কিন্তু সাধারণ মানুষ গেছে, রক্ত কিন্তু তারা দিয়েছে। এই দেশ ভালো করলে তারা লাভবান হবে না, আমরা লাভবান হব। যারা যারা বড় বড় দালানে থাকে, এই সরকারি অফিসে যারা থাকে তারা লাভবান হবে, এই সাধারণ মানুষ কিন্তু হবে না। এবং এই পরিবর্তন যতক্ষণ না হবে, তার স্বার্থের কারণে যখন সিদ্ধান্ত না হবে, ততক্ষণ এই আইন বদলাবে না। তাদের জন্য আইন করা হবে না, অন্যদের জন্য আইনগুলি করা হবে।
আমি আবার অন্য কয়েকটা জিনিসও বলি, সেটা হচ্ছে ভোটিংয়ের ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা নিয়ে আমি অনেক কাজ করেছি এবং আমি হতাশ হয়েছি যেখানে এই ঘুরে ফিরে পোস্টাল ব্যালটের কথা যাওয়া গেছে, যেখানে আমরা ডিজিটাল বাংলাদেশে মুখ থেকে ফেনা বের করে দেই, যেখানে অনলাইনে অ্যাপ দিয়ে এতগুলি মানুষ, এতগুলি সংস্থা তারা সুযোগ তৈরি করে দিয়েছে যাতে অনলাইনে, এবং অন্যান্য দেশে সেটা হচ্ছে, আমাদের দেশে সেটা হচ্ছে না। কারণ স্বার্থের ব্যাপার, কার স্বার্থ, এই জিনিসগুলি হিসাব করতে হবে। আমি আর লম্বা করব না, আমি ছোট্ট কয়েকটা জিনিস বলি। একটা হচ্ছে ডক্টর তাসনিম সিদ্দিকী যেই জিনিসটা বলেছিলেন, ডক্টর স্বাধীন মালিক রিপোর্টটার কথা বলেছিলেন, আমি খুব খুশি রিপোর্টটা হয়েছে এবং যেই কথাটা বলা হয়েছিল এটা বোধগম্য সহজ ভাষায়, ওই বিজ্ঞানের ভাষায় যাতে না হয় সেটা হয়েছে, তাতে আমি খুশি। তবে তার সাথে আমার মনে হয় কয়েকটা জিনিস হয়তো হওয়া দরকার ছিল। সেটা হচ্ছে এখানে আমি পড়তে গিয়ে আমি অবশ্য যেই ড্রাফটটা পেয়েছি সেটা শেষেরটা না, কাজে হয়তো পরিবর্তন আছে, আশা করি পরিবর্তন আছে। তার মধ্যে আমি যখন সংখ্যাগুলি বলা হচ্ছে, এক জায়গায় আছে বিলিয়ন, এক জায়গায় আছে মিলিয়ন, এক জায়গায় আছে কোটি, এক জায়গায় হচ্ছে লাখ। ভাই হয় কোটি রাখো বা লাখ রাখো বা কোনো একটা কিছু রাখো, 1 বিলিয়ন কত লাখ আপনার আমার হিসাব করা, আমার অন্তত হিসাব করা অনেক কঠিন। এটা সহজভাবে এই জিনিসটা হওয়া উচিত ছিল, সেটা একটা। তারপরে কয়েকটা ছোট্ট জিনিস আছে যেগুলি হয়তো খেয়াল করা দরকার, সেগুলির সাথেই আমি বলছি যে একটু লিখে রেখেছিলাম, আমি চেক করে বলি, আমার নিজের নোট দেখে বলি। যেমন দাঁড়ান দেখি, এই যে 40 জনকে 1.11 ঋণ দেওয়া হয়েছে। 40 জনকে 1.1 কি ঋণ দেওয়া হয়েছে এটা তো আমি জানি না, হয়তো এটা ভুল হয়ে গেছে কিছু একটা, কিন্তু আমার মনে হয় সেগুলিও দেখা দরকার এবং সহজ ভাষায় এই জিনিসগুলি যদি হয় তাহলে সবার জন্য সুবিধা হবে। আর অন্যান্য যেই জিনিসগুলি সেইগুলি আপনারা জানেন, আমি আলাদা করে বলবো না। কিন্তু যেই সিন্ডিকেটের কথা বলা হলো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা দুদক যখন বিভিন্ন দুর্নীতি করে, এই মানুষগুলির দুর্নীতি নিয়ে কেন উদ্যোগ নেয় না সেটা আমার কাছে অবাক করে। তার বাইরে আমি শুধু এটাই বলবো যে যেই মানুষগুলি সত্যিকার অর্থে, আমি কিন্তু এই কাজ করতে গিয়ে আমি মালয়েশিয়াতে পাম বাগানে তাদের সাথে থেকেছি, সিঙ্গাপুরে, কাতারে, বিভিন্ন জায়গায় শ্রমিকদের সাথে থেকে একই সাথে খেয়ে তাদের জীবন সম্বন্ধে শুনতে চেষ্টা করেছি এবং যখন শুনি তাদের ভাষাগুলিও একরকম। একটা গান আমাকে তারা শোনালো, গানটা হচ্ছে 2 দিনের ভিসা।
তারা ধরেই নেয় পৃথিবীতে তারা আসে এই 2 দিনের ভিসা নিয়ে, এবং এই 2 দিনের ভিসা নিয়ে তার বড় অংশ বিদেশে যায়, আয় করে, মাটির মানে ঘাম মাটিতে দিয়ে রক্ত ক্ষয় করে হয়তো লাশ হিসাবে ফিরে আসে, কিন্তু ওই 2 দিনের ভিসার ভোগটা শেয়ার করতে পারে না। আমরা এখানে যারা আছি আমরা অনেক ধরনের সুযোগ সুবিধা পাই, যেই মানুষগুলি, এবং আপনি যাবেন এখন দেখা যায় না কারণ বিমানবন্দরে এখন ঢোকা কঠিন। আমার মনে আছে যখন আমি কাজ করতাম তখন বাইরে দেখতাম রাত্রেবেলায় সবাই আত্মীয় স্বজনরা ওখানে নামাজ পড়ছে, কারণ গ্রাম থেকে তো এসছে। এই মানুষটা হয়তো কোথায় যাবে জানে না, কবে ফিরবে জানে না, আদৌ ফিরবে কিনা জানে না। এইটুকুই তারা পারে, তাদের প্রিয়জনদের জন্য তারা দোয়া পড়তে পারে। আমরা যারা তার চেয়ে বেশি পারি আমরা কতটা করছি। এবং ছোট্ট খাট্ট কয়েকটা জিনিস বলি, ওই বিমানবন্দরের কথাই বলি। যখন যাচ্ছে প্রথমে কিন্তু ওদের ভালো লাগে, বিমানবন্দর পোচ পাচ, এই ডিউটি ফ্রি দোকান, এই ওই, এগুলি তো তারা দেখেনি, খুব মজা লাগে। তারপরে যখন বিমানে উঠবে তখন হয়তো হঠাৎ খেয়াল হয়, আমি তো যাচ্ছি, আমি তো আমার প্রিয়জনদের ফেলে যাচ্ছি, আবার কবে দেখা হবে, দেখা হবে কি হবে না জানি না, ছোট বাচ্চাদের ফেলে যাচ্ছি, গর্ভবতী মাকে হয়তো ফেলে যাচ্ছি।
যাওয়ার আগে যেটা পাই।
তখন ওরা দূর থেকে হাত নাড়ায়, অনেক দূর, কেউ কাউকে দেখতে পারে না, কিন্তু হাত নাড়াতেই থাকে, ওই আশা করে দূর থেকে যদি ওই মানুষটা দেখতে পায়। যারা বিমানে কাজ করে তারা জানে এটা হবে, কাজে ওদের গরু ছাগলের মতো ধাক্কা দিয়ে ওরা বিমানের মধ্যে ভরে দেয়, কিন্তু ওরা ওই শেষ মুহূর্ত পর্যন্ত হাত দেখাতে চেষ্টা করে, ওই শেষ দেখা। আবার ওই শেষ দেখার মতন বলছি, কাচের দরজা, থাই গ্লাস, ওর ভেতর দিয়ে আওয়াজ যায় না।
হিসাবে।
একজন যখন কথা বলে এই দরজার ফাঁকে একটা ছিদ্র আছে না, দুই দরজার ফাঁকে যে ছিদ্র থাকে, ওখান দিয়ে কথা বলে, একজন কান ঘুরায় শোনে, আবার সে কথা বলে এ কান ঘুরায় শোনে। এটাই হয়তো তার শেষ কথা তার প্রিয়জনের সাথে। এরা তো মানুষ, এবং মানুষ হিসাবে যতক্ষণ আমরা তাকে না দেখব, যখন তাকে শুধু এই রিটার্ন অন, এমনকি রিটার্ন অন ইনভেস্টমেন্ট নিয়েও আমি ভালোভাবে হিসাব করি না, কারণ যেই টাকা আসছে, আমরা গার্মেন্ট থেকে অনেক টাকা পাই, কিন্তু সেখানে আমি কতটা ভর্তুকি দেই এবং কতজন গার্মেন্ট মালিক আমাদের এমপি, সেটা তো হিসাব করি না। এই মানুষগুলি তো সেই সুযোগগুলি পায় না। তার জন্য আমি কোনো কিছু দেই না, শুধু নেই, যা নেই সেটাকে শোষণ করি, তাকে ভাগ দেই না। এই জায়গাটা বদলাতেই হবে। এবং সত্যিকার অর্থে এই 2 দিনের ভিসা নিয়ে যারা আসে তাদের অন্তত 2 দিনের একটা দিন শান্তিতে আমরা থাকতে দেব, সেই আশা করি। সবাই এটা করেছেন, সেটার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। কিন্তু আপনাদেরও সকলকে বলি, আমাদের সেই দায়িত্ব রয়েছে। সত্যিকার অর্থে সাংবাদিক যখন আমরা সাংবাদিকতা যখন করি, আমরা পত্রিকায় তো লিখি জনগণের স্বার্থে। সত্যিকার অর্থে যেই জনগণ এইভাবে রক্ত দিচ্ছে তার কতটা স্বার্থে আমরা কাজ করি, সেই প্রশ্ন নিজেদেরও করতে হবে। ধন্যবাদ।
অনেক।